কাঁঠাল বিচি দিয়ে লইট্টা শুটকির ভুনা সবারই খুব পছন্দের একটি খাবার। আজকে আমি এই রেসিপিটা নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আমার পরিবারের সবাই লইট্টা শুটকি দিয়ে কাঁঠাল বিচি রান্না করলে খুব পছন্দ করে। চলুন রান্না শুরু করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি প্রথমে শুটকিগুলোকে শুকনো খোলায় টেলে নিচ্ছি। অফ স্ক্রিন আমি এই শুটকিগুলোকে গরম পানিতে সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। একটি প্যানে এক কাপ পরিমাণ তেল দিয়ে এতে আমি দিয়ে দিব দুমুঠো পেঁয়াজ কুচি। তারপর ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে হালকাভাবে ভেজে নেব। ভাজতে ভাজতে পেঁয়াজগুলো নরম হয়ে আসলে এতে আমি প্রথমে লবণ, দুই চামচ রসুন বাটা, এক চামচ আদা বাটা, এক চামচ হলুদ গুঁড়া, দুই চামচ মরিচ গুঁড়া এবং এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যাতে তলানিতে লেগে না যায় তার জন্য সামান্য অল্প একটু পানি দেব। পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে মশলাটা যখন উপরে তেল ভেসে উঠবে তখন আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা কাঁঠাল বিচি দিয়ে আবার আমি ভালোভাবে কষিয়ে নেব। সমস্ত মশলা কাঁঠাল বিচির গায়ে লেগে গেলে আমি এতে দিয়ে দিব কয়েকটি কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে আমি আবার কিছুক্ষণ নেড়ে এর মধ্যে দিয়ে দেব পানি, যাতে কাঁঠাল বিচিগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যায়, এবং ঢেকে দেব। কিছুক্ষণ পর আমি ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে নেব। পুরোপুরি পানিটা শুকিয়ে আসলে আমি এতে ধনেপাতা দিয়ে দেব। ধনেপাতাগুলি মিশিয়ে আমি এই কাঁঠাল বিচিগুলোকে আরেকটু নরম করার জন্য ঢেকে একদম অল্প আঁচে রেখে দেব দুই তিন মিনিট। দুই তিন মিনিট পর দেখেন কি সুন্দর তেল উপরে উঠে এসেছে, মানে আমার রান্নাটা প্রায় কমপ্লিট। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে আমি পরিবেশনের জন্য এখন একটা প্লেটে উঠিয়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর একটা কালার হয়েছে, খেতেও দারুণ হবে। অসম্ভব রকম মজার একটা গন্ধ চারিদিকে ভরে গেছে।
সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।